তপস্যা করে দীর্ঘ সাধনার পরে কামরূপ কামাখ্যা থেকে আজ বাংলাদেশে চলে এসেছেন। তিনি যেই ধরনের সমস্যার সমাধান করেন, আপনি কি প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, আপনার স্ত্রীকে কি আপন করতে চান, আপনার স্ত্রী কি চলে গেছে, আপনি কি নিঃসন্তান, আপনার সন্তান কি কথা শুনে না, আপনার স্বামীকে কি বশ করতে চান, স্ত্রীকে কি বশ করতে চান, আপনার সংসারে কি পরকীয়া নিয়ে সমস্যায় ভুগছেন, জিনভূতের আঁচড়ে ভুগছেন, বিদেশে যেতে বাধা ভুগছেন, গোপন রোগে ভুগছেন, দীর্ঘদিন যাবত রোগ শোকে ভুগছেন, ডাক্তার কি আপনার কোনো রোগ সারাতে পারছে না, ছেলে মেয়ে কি আপনার কথা শোনে না, জায়গা জমি নিয়ে ভুগছেন, মামলা মোকদ্দমা না, খাসিয়াকুঞ্জ, জাফলং, সিলেট।